আসসালামু আলাইকুম। আমরা একটু ড্রোন শুট নিচ্ছি, আর এই সুবাদে পদ্মার পদ্মার যে ভিউটা, পদ্মা সেতুর উপরে, আমরা এখন পদ্মা সেতুর মাঝখানে অবস্থান করছি। দেখুন আশেপাশের ভিউটা কত সুন্দর। এটা হচ্ছে আমাদের টিমের মিস্টার জ্যাক, এটা হচ্ছে আমাদের টিম লিডার আমিনুর রহমান। আমরা এখানে আসলে একটু বিরতি নিচ্ছি ড্রোন ভিউ নেওয়ার জন্য। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখতে পারবেন, আমাদের ড্রোন ভিউগুলো কত সুন্দর হয়েছে। আমি আসলে খালি চোখে যে ভিউটা দেখতে পাচ্ছি বা এখানে উপভোগ করতে পারছি, এটা বলতে গেলে একদম অসাধারণ। এটা বলতে গেলে একদম অসাধারণ। এখন বাজে হয়তো এখন বাজে পাঁচটা চল্লিশ, বিকেল পাঁচটা চল্লিশ। আজকে আবহাওয়ার নিউজ অনুসারে সারাদিন বৃষ্টি হওয়ার কথা ছিল। আমরা বাসা থেকে বের হয়েছি বারোটার দিকে, সারাদিন বৃষ্টি হয়েছে, আমরা ভালো মতো ভিডিও করতে পারিনি। তো বিকেল নাগাদ আমাদের আবহাওয়াটা একটু অনুকূলে আছে, আমরা মোটামুটি একটু ভালো ভিউ নিতে পারছি, আপনাদেরকে উপহার দিতে পারছি। এখানে দেখুন যে এই পাশের যে সরি আমরা এখানে সাবধানে চলাচল করতে হচ্ছে, কারণ গাড়িগুলোর গতি অনেক বেশি, গাড়িগুলো দ্রুত পার হচ্ছে, মোটামুটি তারা আশি কিলোমিটার থেকে সত্তর কিলোমিটার পার আওয়ার বেগে ছোটাছুটি করছে। এক কথায় বলতে গেলে অসাধারণ এখানের ভিউটা, অসাধারণ। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর হয়। আমরা আসার সময় ভেবেছিলাম যে বৃষ্টিতে হয়তো আমাদের জার্নিটা একদমই নষ্ট হয়ে যাবে, কিন্তু আমরা যে আবহাওয়াটা যে আবহাওয়াটা পেয়েছি এক কথায় অসাধারণ। বাসা থেকে বের হওয়ার পরে আমরা ভেবেছিলাম যে আজকে আবহাওয়ার কারণে আমাদের জার্নিটা পুরোপুরি মাটি হয়ে যাবে, কিন্তু এক কথায় যেটা সৃষ্টিকর্তা আমাদের জন্য রেখেছেন সেটা আসলে অসাধারণ। আমরা আমরা যে আবহাওয়াটা উপহার হিসাবে পেয়েছি এটা সৃষ্টিকর্তার উপরে একদম কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ।